রাস্তার কান্দাত বইয়া মোবাইল চালাইবা, ছক্কা মারবা, টিকটক বানাইয়া সময় পার করবা। অউ মার্কেটো বইয়া মসজিদো আজান অর, আর এক গুরু মানষে বইয়া মোবাইলো ছক্কা আর তাস খেলাইরা। ভাই, তুমি মোবাইলো ছক্কা আর তাস খেলারায়, আর জমিন আটিয়ার বুঝবারায় নানি? তুমার লাগি সংকুচিত অইয়ার, ই কথা বুঝবারায় নানি? কিলা জমিন আর আটি আটিয়ার, তুমি দেখরায়, হুনরায়, ডেইলি হুনরায়, এর বাদেও বুঝো না। কুনদিন বুঝবায়? যেদিন তুমার সামনে তুমার জোয়ান বইনরে ইজ্জত লুটা অইবো, তুমার সামনে তুমার মার ইজ্জত লুটা অইবো, তুমার সামনে তুমার বাইচ্চারে আগুরি চিট্টা মারি ফালানি অইবো, হউদিন বুঝতায় নি জোয়ান মুসলমান অকল। এর লাগিয়া মুসলমান অকল চিন্তা করা দরকার। সব ধরনর অপরাধ থাকি মুসলমান বাঁচিয়া, হারাম থাকি বাঁচিয়া মুসলমান জীবিকা যুদি অর্জন করো না, তা অইলে মরার বাদেও কেউ ঘোষণা করতো পারে জনাজার খাড়া করিয়া, বলে, "ওলা মরছইন তাইন শহীদ", হারাম বিল্লাও নায়, শহীদ নায়। বউত মানুষ আছে, তারে মারার বাদেও আমরা কইমু স্বাভাবিকভাবে শহীদ, কিন্তু এ শহীদ নায়, হেও জাহান্নামী, মাননেওয়ালাও জাহান্নামী। শহীদ অইতে অইলেও, শাহাদতর দরজা পাইতে অইলেও আন্দু মরিয়া শাহাদত নায়। সঠিক মুসলমান অওয়া লাগবো, শুদ্ধ মুসলমান অওয়া লাগবো। এর বাদে আপনার উপরে জুলম সিতম আয়, এর মধ্যেও আপনার ইতমিনান আর সুকুন থাকবো। আপনে দুনিয়া থাকি যাইতা পারবা, ই কষ্ট আপনার লাগি পিঁপড়ার কামড়র লাখান লাগবো। আর ময়দানে মাহশরো আল্লাহ তবারক ওয়া তাআলায় তুমার আজর সওয়াব তৈয়ার রাখবা, তুমার লাগি জন্নত অপেক্ষা করের। কিন্তু ইলা নায়, আমরা যেলা চলিয়ার, ইলা মরলে মরাতও কষ্ট, আখেরাতও কষ্ট, ই মরার কুনু প্রতিদান পাইতা নায় যদি সঠিক আর শুদ্ধ অইয়া মুসলমান না চলে। আজকে আমরার থানাত গেলে বড় আফসোস আর আক্ষেপ লাগে। লকআপো গিয়া উবাইয়া চাইন জানি, লকআপো দেখবা যদি তিনজন থাকইন, তিনোজন কে, দুইজন থাকইন তে কে, একজন থাকইন তে কে, এরা কে? হউ ঘুরি ফিরি আমরার মানুষ, জমিন ঠেলা, আইল ঠেলা, এই প্রবৃত্তি আমরার অইছে। বনির হক মারিয়া খাওয়া, ভাইর হক মারিয়া খাওয়া, চাচার হক মারিয়া খাওয়া, এই ধরনর অপরাধ আমরা করিয়ার, যেটা কোরআন আর হাদিসে আমরারে দিছিল শিক্ষা, আমরা থাকি মানষে ন্যায় হিকিতা, ন্যায় পাইতা, ন্যায় দেখতা, কিন্তু আমরার যে কালচার, সভ্যতা, আমরার যে অবস্থা, মানষে দেখিয়া ঘিন করে।
আমরার মাঝে কিতা, বইন যদি তিনগু থাকইন, ভাই চাইরগু থাকইন, কোরআনে হদ বান্ধিয়া দিছে, ওয়ারাসত কিলা অইতো বাটা অইতো, সবতা থইয়া বইন অগুইন্তরে কিলা ঠগা যায়, এই ধান্দা করি করি বইনিন্তরে ঠগা অর। কয়দিন আগে যেটা আমি এনআরসি অইছিল, আমরা দেখছি তখন এনআরসির কপি তো আমরা লেখছি, বউত মানুষ দেখছি রাস্তাত বইছইন না, রাইত ফুয়াইছে, কুয়ায় আমরার মাথা ভিজিছে, আমরা বউত মানষর ফরম লেখিয়া দেইয়ার, মানুষ নাই, কষ্ট তো আমরা করিয়ার। এই এনআরসির সময় বউত বেটিন্তর লিংক মিলাইবার লাগি বাপর বাড়ি থাকি ভোট উঠিছে না, বিয়া দিলাইছইন, জামাইর লগে গিয়া উঠিছে ভোট, ইবা স্কুলো পড়িছইন না, বার্থ সার্টিফিকেটও নাই, বাপ বুঝাইবার কিচ্ছু নাই এই ফুড়ির, অথচ ফুয়াইন্তর সারা নাম বাপর লগে মাটির আর না অইলেও মাটির লগে মিলাইল ফুয়াইন্তর আছে, ফুড়িন্তর মাটির লগে নাম মিলাইল নাই। আল্লাহ তবারক ওয়া তাআলার কুন কুদরত আর ফয়সালা, সরকারে অর্ডার দিলাইলো, পঞ্চায়েতর সার্টিফিকেট দিয়া ম্যারেজ সার্টিফিকেট করলে ফুড়িন্তর লগে বাপর লিংক মিলি যাইবো গিয়া। অউ অখানে 48 লাখ বেটিন বাঁচিছইন। আল্লায় যে নিমক হারাম বাপ অকল, নির্দয় আর পাষাণ বাপ অকল, ফুয়াইন্তর নাম বাপর লগে অ্যাডজাস্ট করইন, ফুড়িন্তর নাম লেখইন না। আর এর বাদে 14 চিল্লা দের, 42 বার গিয়া উমরা করের আর কর। আমি এখন মক্কা শরীফ যাইয়ার গিয়া দোয়া করইন জানি, ফুড়িন্তরে ঠগিয়া মক্কা শরীফ যারগি ফুয়াইন্তর নাম দিয়া। আর এ বেটা তো মরলো মরলো, ভাইয়াইন যেগুইন রইলা, ইগুইন্তে কুনু বাকির খালি বাপরে জানাজা করি থইয়া আইয়া, তারার সীমাত কুটি মাতরা আর বইনিন্তরে কইতা তোর বিয়াত খরচি লাইছি, বাপে হনো খরচি লাইছি, ইটা আমরা হলা লইছি, হো সনুরাত আধা বিঘা মাটি দিমু, অখান যা, অখান নেস্তে নে, আর না ইবায় আইস না। আর একদিন তো আইতে না নি, ভাইর চালর তলে তো আইতে ভাই খবর লইতাম, গতিকে ইতা তুকাইস না। আর এর বাদে কইতরা, ইয়াহিয়া সাবে আমার বাড়িত আইয়া দোয়া করবা, মদনী সাবে দোয়া করবা, আর বেহেস্তো যাইমু, টাটা পড়িয়া জন্নত দুজখো যাইবে। অউ মুসলমান আর এর ফাইতে নি বেহেস্ত। এই জাতীয় অবস্থা আমরার অইছে। গাঁওত দরবার লাগছে, কাজিয়া লাগছে। কোরআন আর হাদিসে কর, দুই মুসলমানর মাঝে ইখতিলাফ লাগি গেছে, সুলা করিয়া দেও, মিটাইয়া মীমাংসা করি দেও। দৌড়াইলাম, বিচারি অকল আইলা মিটাইতা। বাবারে আইজ কাইল, হ্যাঁ নিশ্চয় সৎ বিচারি অকল এখনো আছইন, ন্যায় ইনসাফ বিচার করনেওয়ালা এখনো আছইন, কিন্তু কিছু কিছু জাগা থাকি অভিযোগ আয়, গিয়ালে কইবা, "5000 টেকা দে, তোরে বিচারো জিতাইয়া দিমু, 5000 টেকা দে, তোরে বিচারো জিতাইয়া দিমু।" একারে অন্যায় করছে, 5000 টেকা লইয়া বিচারো গিয়া রায় হগুর পক্ষে দিলার। আর এর বাদে কর, আমি তো কাইল বাসকান্দির হুজুররে খাবে দেখছি, বিচারো ঘুষ খাইয়া বিচার করের আর বাসকান্দির হুজুররে খাবে দেখে।
ই মুসলমানর সজিদার কুনু মূল্য নাই, এই মুসলমানর দোয়ার কুনু মূল্য নাই। আজকে আমরার এই অবস্থা মুসলমান অকলর অইছে। আমি কইতে আমার কুনু পরোয়া নাই। এই ধরনর বেমার সমাজ থাকি, মুসলমান অকল থাকি দূর করতে অইলে যুবক অকল এই ধরনর ওয়াজর প্যান্ডেলো আও, আইয়া তুমি তাইন আজমে মুসাম্মম অও। আমরার গাঁওত ড্রাগস চলতো নায়, মদ চলতো নায়, জুয়া চলতো নায়, তাস চলতো নায়, সুদ চলতো নায়, অন্যায় চলতো নায়, বেইনসাফি চলতো নায়। এই ধরনর তুমি তাইন যুবক বাহিনী বনো, যুবক কমিটি বানাও। আর আমরা সময় সময় এই ধরনর প্রোগ্রাম অকল যেটা অইবো, ইটারে কামিয়াব করমু। আর আমরা ইসলামরে প্রতিষ্ঠা করিয়া ইসলামর উপরে থাকিয়া দেখাইতাম পৃথিবীরে, দেখাইতাম দুনিয়ারে, দেখাইতাম সবরে যে দেখো ইসলাম কিলা পাক আর পবিত্র। এর বাদে তো আল্লাহর মদত, এর বাদে তো আল্লাহর গাইবি সহায় আপনার পক্ষে আইতো। আর না অইলে আল্লাহর গাইবি সহায় এমনে আয় না, আল্লাহর মদত এমনে আয় না। আল্লাহর মদত আইবার আন্দাজা মুখ অওয়া লাগবো, আল্লাহর মদত আন্দাজা আইবার লাগি শরীর অওয়া লাগবো, আল্লাহর মদত পাইবার লাগি কলব তৈয়ার করা লাগবো, আল্লাহর মদত পাইবার লাগি আপনার স্বভাব আর চরিত্র গঠন নির্মাণ করা লাগবো। অন্যথায় আপনে আর আমি আল্লাহর মদত পাওয়া গাইব থাকি কুনু পথেই সম্ভব না। বুজুর্গ দোস্ত, আজকে কত বড় প্রবলেম। এনআরসির সময় দেখছইন আপনারা, আমরা মসজিদো কুনু সময় কওয়াত লাগলে এক গুরু মুরব্বী অকল আছইন, এক গুরু মানুষ অকল আছইন, কইবা, "ইতা বা বাদ দেও, ইতাও তারার আরো কিতা কথা, তারে জিন্দেগিত পাইতায় নায়।" এক মানুষ ডি ভোটার অইলে অগুরে 10 টেকা চান্দা দিত, তারে জিন্দেগিত পাইতায় নায়। আপনে সহায়র মাত মাতিবায়, আপনার সহায় তে বাজারো বইয়া চা খাইয়া রং কালার করবো। এই যে বেকুব মুসলমান অকলর কারণে আজকে আমরার মানুষ পথভ্রষ্ট অইতরা, আইজ আমরার মানুষ বিপদী অইতরা। যেটা মিত আমরার ই অবস্থা অইছিল, 48 লাখ মা বইন অকল, 48 লাখ মা বইন অকল বিপদে পড়ার বাদে কিতা করা অইছিল? এই 48 লাখ মা বইন অকল বিপদে পড়ার বাদে আমরা ঘরে ঘরে খতম অইছিল নি না, না দোয়া অইছিল নি না, না? কউক্কা চাইন, মাতউক্কা আপনারা। প্রত্যেক জাগাত কান্দি কান্দি মা বইন অকলে দোয়া করা শুরু করছইন, এমন দোয়া করছইন। আর অউ মা বইন অকলর দোয়ার বরকতে, মা বইন অকলর কান্দার বরকতে, মা বইন অকলর তসবিহ তাহলিলর বরকতে আল্লাহ পরওয়ারদিগারে আলমর আল্লাহ তাআলার আদালত থাকি, সুপ্রিম কোর্টর আদালতরে আল্লাহ তাআলা এমন ভাবে রায় দেওয়ানি লইছইন, আমরার ইটা জিনিস ইজি অইগেছে, সহজ অইগেছে, মা বইন অকলর কান্দার কারণে, অয়নি না না? আজকের তারিখেও আমরার বিপদ আছে, অউ যে ভিত্তিবর্ষ লইয়া যেটা চলের, যেটা সুপ্রিম কোর্টো হিয়ারিং চলের, আপনারা জানইন, আইজ মৌলানা মোশতাক আনওয়ার সাহেব রাজ্যিক জমিয়তর সভাপতি আইতরা, তাইনও আসলা, আমিও আসলাম, আরো বিভিন্ন মানুষ, আমসুর মানুষও আসলা। কি জাত কষ্ট করা অইছে না অইছে, ইটা সময় মতে কওয়া যাইবো। আজকে ইটা ই মহফিলো কইয়ার না।
কিন্তু যদি এইটা আমরার অগ্নি পরীক্ষা, বহুত বড় পরীক্ষা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, যদি উল্টা পাল্টা কুনু ফয়সালা আইয়, তে 60 থাকি 70 লাখ মানুষ বেহুশর লাখান ঘুরা লাগবো। এর লাগি আমরা বহুত সময় মোবাইলো আবেদন দেই, বলে, "ভাই, খতম পড়িয়া দোয়া করি, অতা করিয়া দোয়া করো, হলা দোয়া করো।" ইতা ভিডিও কেউ চায়ও না, ইতাত লাইকও করইন না, ইতা হুনতেও রাজি নায়। এর বদলা যদি অন্য কুনু খেলা লাগে, ফাংশন লাগে, তে অতাত দেখবা একবারে পুরা খালি শেয়ার কে শেয়ার, শেয়ার কে শেয়ার, শেয়ার কে শেয়ার। আরে বাবা, 2 দিন বাদে তোর যদি অস্তিত্ব থাকে না, তুই খেলাইতে কেন? অস্তিত্ব না থাকলে নমাজ পড়তে কেন? অস্তিত্ব না থাকলে বাজারো কেন যাইতে? পয়লা তো অস্তিত্ব রাখ। আর রাখতে অইলে সব থাকি বড় আদালত আল্লাহর আদালত, সব থাকি বড় হাকিম আল্লাহ পরওয়ারদিগারে আলম। আমরা সজদা করি, তওবা ইস্তেগফার করিয়া আল্লাহ তবারক ওয়া তাআলার গেছে কান্দা ছাড়া কুনু উপায় নাই। এর লাগি আল্লাহ তাআলা ফরমাইন, "ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম।" তুমিতাইন যদি আল্লাহ তবারক ওয়া তাআলারে সহায় করো, আল্লাহ তাআলায় তুমাতানরে সহায় করবা, আর স্থায়িত্বরে, কদমরে আল্লাহ তাআলায় জমাইয়া দিলাইবা। তো আল্লাহ পরওয়ারদিগারে আলমে কইতরা, আল্লাহরে যদি আমরা সহায় করি, আল্লাহরে সহায় কিতা? অউ আমরা দিনর উপরে মজবুত অইয়া চলার নাম অইয়া থাকলো আল্লাহ তাআলারে সহায় করা। বুজুর্গ দোস্ত, কুনু বেটায় আমরার ইজ্জত লইয়া খেলাইতো পারতো নায়, যদি আল্লায় আমরারে ইজ্জত দিলায়। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহর, আল্লাহর রসুলর লাগি ইজ্জত আর উগরো মুমিন অকলর লাগি, যারা আল্লাহ, আল্লাহর রসুলর রাস্তার মধ্যে চলইন। এর লাগি বুজুর্গ দোস্ত, বহুত সময় পাইবায়, খেলাধুলা পাইবায়, মূল বুনিয়াদরে মজবুত করো। আমি আপনাইন্তর সামনে সূরায়ে কৌসর পড়ছিলাম, আপনারা নমাজো হকলে পড়ো, প্রায় ই সূরা হকলর মুখস্থ আছে, ইন্না আতাইনাকাল কাউসার। এই সূরায়ে কাউসার আপনারা সারাই পড়ো। বুজুর্গ দোস্ত, আল্লাহ পরওয়ারদিগারে আলমে এই সূরা যখন অবতীর্ণ করইন, আমরা ভাবি কুনু সময় মুসিবতো পড়ি গেলে গিয়া, কেউ মরি গেছইন বা কুনু বিপদো পড়ি গেছি, ইয়া আল্লাহ, আমরার মনে হয় আর কুনু উপায় নাই। আল্লাহ পরওয়ারদিগারে আলমে আল্লাহর নবী যে মুসিবতো পড়ছলা, মুসিবতর বাদে এই সূরা নাজিল করছইন। আল্লাহর নবী মানে চেহারা গমগিন আছিল, চিন্তিত চেহারা থাকিয়া মুস্কুরাইয়া মুস্কুরাইয়া হাসি হাসি উঠছইন। এই সূরা দিয়া বুঝাইতরা তামাম আনেওয়ালা উম্মতি অকলরে। বুজুর্গ দোস্ত, আমরা যদি সবর তাহাম্মুলর সহিত আল্লাহ তবারক ওয়া তাআলার রাস্তা এখতিয়ার করি, দুনিয়ার পৃথিবীর কুনু শক্তি আমরারে নিঃশেষ করতো পারতো নায়। আমরারে লইয়া যারা মজাক করবো, আমরারে লইয়া যারা কটাক্ষ করবো, আমরার ইজ্জতরে লইয়া যারা খেলোয়াড় করার চেষ্টা করবো, আমরার অস্তিত্বরে ধ্বংস করার যারা চেষ্টা করবো, আমরারে বরবাদ করার যারা চেষ্টা করবো, ইনশাআল্লাহ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় তার শক্তিরে ধ্বংস করবা। যার উদাহরণ, যার মিসাল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফর আরো এক সূরাত, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন ফি সিজ্জিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সূরা ফিল নাজিল করিয়া দেখাইছইন, কত বড় আব্রাহা বাদশা আছিল, শক্তিশালী বাদশা আছিল, বড় মজবুত বাদশা আছিল, যেটা মিতে খানায় কাবা ভাঙ্গিবার লাগিয়া আত্তির ফাল লইয়া রওয়ানা দিছে। আইছে তখন এই খানায় কাবার খাদিম আছলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দাদাজি আব্দুল মুত্তালিব আছলা ইখানর মুতাওয়াল্লি। আইছে যেটা মিতার আব্রাহা বাদশা তার আত্তি লইয়া, শক্তি সৈন্য সামন্ত লইয়া, সশস্ত্র বাহিনী লইয়া আইছিল ভাঙ্গিলাইতো। তখন আব্রাহা বাদশার এই আত্তির ফাল দেখিয়া সব লুকাইছইন তো লুকাইছইন, আব্রাহা বাদশা সব রেডি করছে। আর আব্দুল মুতলিবরও যেটা উট উট আছলা সারা বন্দি করি লইছে, এখন ভাঙতো। তখন আব্দুল মুতলিব নবীজির দাদাজি আইয়া কইছইন যে, "বাদশা, আমার উট আপনে বন্দি করছো, অগুইনতা ছাড়ি দেও।" আব্রাহা বাদশায় কইলো, "তুমি কি ধরনর গার্জিয়ান অইলায়, অভিভাবক আর মুতওয়াল্লি অইলায় খানায় কাবার? কাবা ঘর ভাঙ্গিতাম আইছি, তুমি এমন মুতওয়াল্লি কাবা ঘরর মাত মাতিলায় না, তুমার উটর মাত মাতিলায়।" আব্দুল মুতলিবে কইতরা, "উটর মালিক আমি, খানায় কাবার মালিক যেইন আছইন, তাইন চিন্তা করবা কিলা রক্ষণাবেক্ষণ করতা। গতিকে আমার উটগুইন দিলাও, আমি যাই।" রওনা দিছইন, গেছইন গি? হে তৈয়ার অইছে, আত্তি লইয়া ভাঙ্গিলাইতো রেডি অইছে। আল্লাহ তবারক ওয়া তাআলায় কুটি কুটি পাখি অকল, আবাবিল নাম, আগে কইতা আমরার অতা উড়িতা, সেলাকুচি কুটি কুটি অত বড় পাখি, সেলাকুচি দেখা যাইতো। আল্লাহ তবারক ওয়া তাআলায় কুটি কুটি পাথর, একটা টুটো আর দুই পাত ফাঞ্জাত দুইটা, আর দিয়া ছাড়িছইন, কইছইন, "ছাড়ো তার উপরে।" মাথার উপরে ওবাদি ছাড়িছইন, আত্তি ফাড়িয়া তলেদি পড়িয়া সারা মরিয়া মিসমার অইগেছে গিয়া। আল্লায় প্রমাণ করতরা, আত্তিয়ালা বাহিনী, শক্তিশালা বাহিনী যতউ অউ, আমার যুদি ইমানদার অকল কমজোর পড়ি যাইন, তে গাইবর আসমানি শক্তি দিয়া আমার ইমানদার অকলরে আমি সহায় করমু। আল্লাহ তাআলায় প্রমাণ করি দিয়া আইছইন, ও মুসলমান অকল, কারে ডরাও? এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর। আমরা যুদি আল্লাহর রাস্তাত পড়ি যাই, নিশ্চিন্ত থাকউক্কা, আল্লাহ পরওয়ারদিগারে আলমে যে জমিন আপনার আমার লাগি নির্বাচন করি রাখছইন, ইজ্জতর সহিত অখানো আল্লাহ তাআলায় আমরারে বসবাস করাইবা। যত চেষ্টা করউক্কা, যত কোশিশ করউক্কা, আমরারে ধ্বংস করতা পারতা নায়। আল্লাহ পরওয়ারদিগারে আলম যুদি আমরার লগে থাকইন, আল্লাহ তাআলার যুদি মদত আমরার লগে থাকে, আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় গমগীন অবস্থাত, বড় চিন্তিত অবস্থাত বই রইছইন। সাহাবায়ে কেরামও আছইন, একদম গমগীন আর চিন্তিত অবস্থাত।
থুড়া বাদে মুস্কি মুস্কি বার অইছইন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, অউ আপনে অউ ধরনর বিমর্ষ চেহারা আছিল, গমগিন চেহারা আছিল, বড় চিন্তিত চেহারা আছিল, হঠাৎ করিয়া মুস্কুরাহট, আপনার মুখো সুন্দর হাসি, ইয়া রাসূলুল্লাহ, বিষয় কিতা?" তার প্রেক্ষাপট আর ঘটনাটা আছিল অখান।